সকাল সকাল সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আর এখন কিন্তু ঘড়িতে সকাল সাড়ে সাতটা বাজে। সাতটার মধ্যে কুট্টুস কিন্তু উঠে পড়েছে ঘুম থেকে, কারণ স্কুলে যাবে। আজকে orientestion program আছে ওদের স্কুলে। এই প্রথম দিন যাচ্ছে আবার স্কুল ড্রেস পরে, আর এতটা এক্সাইটেড কি বলবো। আগের দিন রাতে শুধু আমি তোমাদের দাদাভাই বলেছিলাম যে সকাল নটা পর্যন্ত আর ঘুমালে হবে না, সকাল সাতটার মধ্যে ঘুম থেকে উঠে পড়তে হবে। কুট্টুস কিন্তু সেই কথা মতো সকাল সাতটার সময় ডাকার সঙ্গে সঙ্গে উঠে পড়েছে আর বলছে, মাম্মা আমি তো স্কুল যাবো, আমাকে ড্রেস পরিয়ে দাও। তো মানে এতটাই মানে আনন্দিত স্কুলে যাওয়ার জন্য, এরকম বাচ্চাদের দেখাই যায় না। তবে এই যে আনন্দ পাওয়াটা, আমরা কিন্তু ভীষণ খুশি হচ্ছি মানে বাবা মা হিসাবে। তো জানি না এটা কতদিন ধরে রাখতে পারবে। তো যাই হোক, কুট্টুসকে ঘুম থেকে তুলেই ব্রাশ করিয়ে দিয়েছিলাম, তারপরে দুধ বিস্কুট খাইয়ে এই যে রেডি করে নিয়েছি। আর হ্যাঁ, বাইরে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা আছে, কারণ আগের দিন না একটু বৃষ্টি হয়েছিল, মানে রাস্তাঘাট একটুখানি যেন ভিজে ভিজে ভাব রয়েছে, আর ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা। সেই জন্য টুপি আর সোয়েটার পরিয়ে দিয়েছিলাম কুট্টুসকে। আর আমি কিন্তু চাদর নিয়েছিলাম, আর তোমাদের দাদাভাইও কিন্তু সোয়েটার পরে গেছিলো, এতটাই ঠান্ডা। আর হ্যাঁ, আরও একটা কথা তো তোমাদের বলা হয়নি, কুট্টুস কিন্তু স্কুল ড্রেস পরে এত আনন্দ পেয়েছিল যে ওর ছোট দাদু, মেজ দাদু এবং দেবজিৎ কাকাকেও দেখাতে গেছে যে আমাকে স্কুল ড্রেস পরে কেমন লাগছে দেখো। আবার আমার শাশুড়ি মা ও প্রথম দিন স্কুল যাচ্ছে বলে কিছু টাকা দিয়েছে খাবার কিনে খাওয়ার জন্য, এর জন্যও কিন্তু কুট্টুস অনেক আনন্দ পেয়েছিল। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো একদম স্কুলের সামনে চলে এসেছিলাম। আর হ্যাঁ, আজকে কিন্তু কোনো টিফিন দিতে হয়নি বা স্কুল ব্যাগও নিয়ে আসতে হয়নি, শুধু স্কুল ড্রেস পরে আসতে বলেছিল। আর তাছাড়া একটা ফর্ম নিয়ে আসতে বলেছে, যেটা I card দেবে দেখে। তো সেই হিসাবেই এলাম। সবাই এখানে গার্জেনরাও ভর্তি রয়েছে। স্কুলে যেহেতু আজকে orientestion program, সেই জন্য কিন্তু একজন করে গার্জেন ভেতরে ঢুকতে দেবে স্টুডেন্টের সাথে। তো সেই হিসাবে প্রথমে আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম তুমিই যাও, তো ও বললো না আমি যাব না, যেহেতু বাচ্চা, বাচ্চার মা যাওয়াটাই বেটার। তো সেই হিসাবে আবার শেষে আমিই গেলাম, আর তোমাদের দাদাভাই দাঁড়ালো বাইরে। দেখো এখানে দাঁড়িয়ে থাকতে থাকতেই রোদ্দুরটা কিন্তু বেশ চড়া উঠেছে, সেই জন্য চাদর, কুট্টুসের টুপি, সোয়েটার সব খুলে দিয়েছি। আর হ্যাঁ, আমরা কিন্তু স্কুলের সামনে সাড়ে আটটার মধ্যে পৌঁছে গেছিলাম, আর ওই আটটা পঁয়তাল্লিশের দিকে ভেতরে ঢুকিয়ে নিল। সব গার্জেনরা কিন্তু তাদের বাচ্চা নিয়ে চলে গেছে। একদম লাস্টে আমি আর কুট্টুস গেলাম। আর আর জানো তো, প্রথম দিন এসেই এক কাণ্ড ঘটিয়ে দিয়েছি। কি বলো তো, যে তোমাদের দাদাভাই তো আমার ফোন দিয়ে ক্যামেরা করছিল গেটের বাইরে দাঁড়িয়ে, সেভাবেই ফোনটা থেকে গেছে, আর আমি কুট্টুসকে নিয়ে চলে এসেছি ভেতরে। আর ভেতরে এসে মনে পড়লো, এ বাবা আমি তো ফোন নিয়ে আসিনি। তখন ফোন তো করতে হবে তোমাদের দাদাভাইয়ের কাছে, কুট্টুসকে রেখে তো যাওয়া যাবে না, আবার নিয়েও যাওয়া যাবে না। শেষে আবার সব গার্জেনের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি যে কার হাতে ফোন আছে, কে আমাকে কল করতে দেবে। পাশে একজন গার্জেন ছিল, ওনাকে আবার বললাম যে দাদা ফোনটা দেবেন প্লিজ, আমি বাইরে ফোনটা রেখে এসেছি। তো বললো ঠিক আছে ফোনটা নাও। আমাদের দাদাভাইকে ফোন করে আবার একটুখানি গেটের সামনে দাঁড়াতে বললাম, আর আমি ছুটে গিয়ে কুট্টুসকে রেখে দিয়ে কিন্তু গেলাম। আর ওনাকেই বলে গেছিলাম যে দাদা একটু দেখবেন আমার ছেলেটাকে, তো সেই হিসাবে আবার ফোন নিয়ে এসে কিন্তু ভিডিও করেছি, বুঝতেই পারছো। তো যাই হোক, বাচ্চাদের আই কার্ডের জন্য আমরা আবার এখানে এসে লাইন দিয়েছিলাম। তারপরে কিন্তু ওরিয়েন্টেশন যেখানে প্রোগ্রাম হচ্ছিলো সেখানেই গেলাম। আর এখানে ওই বাচ্চাদের কিভাবে পাঠাবে স্কুলে যেসব নিয়ম কানুনগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে বলে দিয়েছিল। মানে একজন বাংলাতে বলেছে, একজন আবার ইংলিশে বলেছে, আবার বড় একটা স্ক্রিনে দেখিয়েছে কি কি নিয়মগুলো রয়েছে। তো সিস্টেমটা বেশ ভালো লেগেছে। আর এখানে কিন্তু চারটে সেকশান আছে, এ বি সি ডি। কুট্টুসের আবার এ সেকশানে ওয়ান রোল নাম্বার হয়েছে, জানি না কী হিসাবে নিয়েছে। আর এই এ সেকশানে যারা আছে তাদের কিন্তু ওই আটটা পঁয়তাল্লিশের মধ্যে ডেকেছিল, ওখানে সাড়ে নটা পর্যন্ত প্রোগ্রামটা হলো। এবার সবাই বেরিয়ে যাবে। এরপরে কিন্তু ওই সাড়ে নটার দিকে মনে হচ্ছে বি সেকশান যারা আছে তারা কিন্তু আসবে। পরপর এরকম স্টেপ বাই স্টেপ কিন্তু প্রত্যেকটা সেকশানকে ডাকা আছে, মানে গার্জেন সহ। তো ওখান থেকে বেরিয়ে আমরা ফার্স্ট ফ্লোরে আবার চলে এলাম। আর এখানে একজন সম্ভবত ক্লাস টিচারই ফোন নাম্বার দিল হোয়াটসঅ্যাপে সব কিছু জানানোর জন্য, কোনো সমস্যা থাকলে গার্জেনদের। তো সেই হিসাবে এখানে আমরা আবার নাম্বারটা নিয়ে নিলাম। আর এখানে দেখো বেরোনোর মুখেই কিন্তু একটা করে খাবারের প্যাকেট দেওয়া হচ্ছে। এটা তো বাচ্চারা ভীষণ খুশি হয়েছে। আর আমাদের কুট্টুস বলছে কি এটা, কি আছে এতে, মাম্মাম আমি খুলে দেখবো? তো আমি বললাম না চলো পাপার কাছে গিয়ে খুলবে। তো একটু সাইড থেকেও দেখার চেষ্টা করছিল। দেখো প্রত্যেকটা বাচ্চা খাবার পেয়ে কিন্তু খুব আনন্দ পেয়েছে। আর হ্যাঁ জানো তো তোমাদের দাদাভাই চেনাশোনা এবং আমার চেনাশোনা কয়েকটা বাচ্চা ভর্তি হয়েছে, কিন্তু কুট্টুসের সেকশানে কিন্তু কেউ নেই। এটা কিন্তু একটা বড় সমস্যা, কারণ ক্লাসে পড়া বা অন্য কিছু জানতে হলে কিন্তু ওই সব বাচ্চাদের কাছ থেকেও জানতে পারবো না, এটা একটা কিন্তু সমস্যা রয়েছে। তো যাই হোক, এই দেখো কথা বলতে বলতে গেটের সামনেও চলে এলাম। আর কুট্টুস কি সুন্দরভাবে দেখো প্যাকেটটা নিয়ে যাচ্ছে।
কি দিয়েছে? এটা কি আছে? খাবার আছে? তোমাকে দিয়েছে? Thank you বলেছো?
বলে না, চুপ করেছিল। আমি তো দেখতে পাইনি।
আমি একটু ভালো করে খুলি তাহলে।
কুট্টুস আবার খাবার পায় নাকি? কেক আর কি আছে?
ঠিক আছে।
ও বাবা, ম্যাঙ্গো জুস। বাচ্চাদের এক পিস করে কেক, একটা ম্যাঙ্গো জুস আর কয়েকটা লজেন্স দিয়েছে। আর কুট্টুস কিন্তু ওইসব ছেড়ে দিয়ে প্রথমে একটা লজেন্স নিয়ে নিল। ও বললো ওগুলো আমি বাড়ি গিয়ে খাবো, আগে লজেন্স খাই, আমার খুব খিদে পেয়েছে। তো এই লজেন্স পেলে কিন্তু বাচ্চারা অন্য কিছু আর খেতে চায় না। তো যাই হোক, এখন আমরা বাড়ির দিকে যাব। আর এখানেই কিন্তু বলছিলাম যে কুট্টুসদের যদি এরকম প্রত্যেক দিন খাবার মানে টিফিনটা দিত তাহলে তো আমরা বেঁচে যেতাম। মানে প্রত্যেক দিন নতুন নতুন টিফিন কোথায় পাবো, কীভাবে করবো জানি না, এটা একটা বড় চিন্তা থাকে বাবা মার। কী আর করা যাবে, প্রত্যেকটা মাই তো তার বাচ্চাদের জন্য প্রত্যেক দিন নতুন নতুন টিফিন বানায়, আর আমি আমার বাচ্চার জন্য একটা টিফিন বানাতে পারবো না, এ আবার কী কথা? প্রত্যেক দিন তো ভিড় রান্না করছি, আর টিফিন বানানোটা এটা আবার কী কাজ? তো তোমাদের দাদাভাই আমাকে এভাবেই বোঝালো। তো এখন দেখো আবার যাচ্ছি এই যে খালপাড়ের পাশ থেকে। আর জানো তো একদম ফাঁকাই রাস্তা, কোনো অসুবিধা হয় না যেতে, অল্প সময়ের মধ্যে আমরা বাড়ি পৌঁছে যেতে পারি। আর এখন যেহেতু গরমকাল পড়ে গেছে, এই সময় রাস্তায় বেরোনো খুবই কষ্টকর, জানি না কতদিন আমার যেতে হবে। তাই বলছিলাম আমি হয়তো সপ্তাহখানিক বা পনেরো দিন মতো আসবো, তারপরে আর আসবো না। ও তোমাদের দাদাভাই গিয়ে ছেড়ে দিয়ে আসবে কোন। তো ও বললো যে না তোমাদের জন্য আমি একটা ব্যবস্থা করবো। তো কী ব্যবস্থা করবে আমি জানি না, তবে নেক্সট ভিডিওতে হয়তো দেখতে পাবে। আর জানো তো এই যেতে যেতে কিন্তু বাজারও করেছিলাম, কয়েকটা সবজি বাজার, মানে কুমড়ো, উচ্ছে, তারপরে আমও কিনেছিলাম, ঢ্যাঁড়সও কিনেছিলাম।
সামনে বাজার পড়েছিল তার জন্যই। তো এখন দেখো কুট্টুস এসে সেই যে টিফিন কেক দিয়েছিল সেই কেকটা খাচ্ছে, কারণ ম্যাঙ্গো জুসটা খেতে চাইছিল, ওটাকে আমি বললাম পরে খাবে, আগে কেকটা খেয়ে নাও। তো ওই দেখো ড্রেস ছাড়েনি, আগে খাওয়া শুরু করে দিয়েছে। আর সত্যি তো সকালে দুটো বিস্কুট খেয়ে গেছিলো, আর এখন প্রায় সাড়ে দশটা মতো বাজে, আর ও তো খিদে পাবেই, তো ওকে খাইয়ে তারপরে ড্রেস টেস ছেড়ে তারপরে আমরা খাবো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, আজকের আর অন্য কিছু দেখালাম না। তোমাদের কেমন লাগলো কুট্টুসের এই প্রথম দিন স্কুলটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।
হ্যাঁ, গোপু গোপু।
দাদুকে দেখা গপু।